আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জামালপুর 1 ও 2 এরিয়া কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও 5ই আগস্ট জামালপুর মহাপ্রভু লজে সকাল 9টায় ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠাদের অন্যতম একজন কমরেড মোজাফফর আহমেদ এবং কৃষক আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা নেতা কমরেড হরেকৃষ্ণ কোঙার স্মরণে সভা অনুষ্ঠিত হয়। উভয় নেতার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই সভা। এই সভায় সভাপতিত্ব করেন কমরেড মহাদেব হালদার, পার্টির জেলা কমিটির সদস্য কমরেড সনৎ ব্যানার্জি এবং পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য ও বর্ধমান জেলা কৃষক সভার সম্পাদক কমরেড সমর ঘোষ। এছাড়াও প্রতিক্রিয়া দিয়েছেন জামালপুর 1 এরিয়া কমিটির সম্পাদক কমরেড সুকুমার মিত্র এবং জামালপুর 1 সমন্বয় কমিটির সম্পাদক কমরেড ভোলা পাল এই সভায় উপস্থিত ছিলেন। ডিওয়াইএফআই জেলা সম্পাদক কমরেড অয়নাংশু সরকার উপস্থিত ছিলেন। জেলা কমিটির সদস্য সুরভি টুডু এবং ভারতী ঘোষাল উপস্থিত ছিলেন। মহিলা সমিতি নেত্রী পুষ্প মিত্র এবং 1 ও 2 এরিয়া কমিটির নেতৃত্ববৃন্দ। আমরা শুনে নেব আজকের এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কাছ থেকে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতাদের অন্যতম একজন কমরেড মোজাফফর আহমেদ ও কৃষক আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা নেতা কমরেড হরেকৃষ্ণ কোঙারের স্মরণ সভা নিয়ে জামালপুর 1 এরিয়া কমিটির সম্পাদক সুকুমার মিত্র এবং জামালপুর 1 সমন্বয় কমিটির সম্পাদক কমরেড ভোলা পালের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS news.
দুই মহান ব্যক্তির সম্পর্কে যদি কিছু বলেন।
বলার বিষয় হচ্ছে এইটা যে আমাদের পার্টিতে কারোর জন্মদিন পালনের অভ্যাস নেই বা ব্যবস্থা সিস্টেম নেই। একমাত্র কাকাবাবু পার্টির প্রতিষ্ঠাতা, আর আমাদের বর্ধমান জেলায় কৃষক আন্দোলনের পুরোধা হরেকৃষ্ণ কুমারের জন্মদিন আমরা পালন করি এই কারণে কেমন দেখ।
দুই মহান ব্যক্তির সম্পর্কে কিছু বলুন।
আজকে 5ই আগস্ট আমাদের কমিউনিস্ট পার্টি গড়ে তোলার অন্যতম পথিকৃৎ কমরেড মোজাফফর আহমেদ আর
কমরেড মোজাফফর আহমদ এবং হরেকৃষ্ণ কুমারের জন্মদিন উপলক্ষে আপনাকে উপস্থিত হতে দেখলাম। আপনি কমরেড হিসাবে কি ভাবছেন বলুন।
এই দুই মহান বিপ্লবীর জন্মদিন উপলক্ষে যে স্মরণ সভা, এই স্মরণ সভায় হচ্ছে যে তাদের আদর্শ এবং নীতি নিয়ে যেভাবে কাজ করেছেন এবং তাদের আদর্শ এবং নীতিকে অনুকরণ করে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে পার্টি সদস্য, এরি সদস্য, সাধারণ সমর্থক দরদিদের কিভাবে কাজ করতে হবে তার মোকাবেলা করার জন্য উদ্দেশ্যেই আজকের এই সভা। তাই আমি।